সাঈদী ভাই, আপনারা সবাই অন্য নামে ডাকেন, আমি ওনাকে সাঈদী ভাই বলতাম। এবং আমরা দুজন ভাইয়ের মতো ছিলাম, ভাই ছিলাম, ভাইয়ের মতো কেন, ভাই ছিলাম। আমরা দুজন একই সাথে পাশাপাশি সেলে প্রায় দুই মাস বন্দী ছিলাম গাজীপুর জেলখানায়। তো সেখানকার একটা ঘটনা শুধু আপনাদেরকে বলবো। ওনার অন্যরকম একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য। তো আমাদের সাথে আমাদের পরিবারের মানুষেরা সপ্তাহে একদিন দেখা করতে পারতেন। তো ওই দিন আমাদের পরিবার থেকে কিছু ভালো খাবার দাবার নিয়ে আসা হতো, কিছু তরকারি কিংবা কিছু মিষ্টি বিস্কিট এগুলো নিয়ে আসা হতো। তো আমরা যখন জেলে ছিলাম, ডিভিশনে একমাত্র আমি আর সাঈদী ভাই ছিলাম, দুজনই মানুষ ছিলাম। তো সব বেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম, নামাজ পড়া থেকে শুরু করে ফজরের নামাজ থেকে শুরু করে একেবারে এশার নামাজ পড়ে ভাত খেয়ে তারপর যার যার সেলে আমাদের তালা মেরে দেওয়া হতো। তো একদিন সাঈদী ভাইয়ের খাবার আসলে আমি খেতাম ওখান থেকে, আবার আমার যদি খাওয়া আসতো তো সাঈদী ভাই ওখান থেকে খেতেন। এভাবে আমাদের দিন চলতো আর কি।